স্কিনে ব্যবহার করছেন, আর এটার কারণে কিন্তু আপনাদের অনেক ক্ষতি হচ্ছে। জাস্ট গতকাল এক ভাই আমাকে ছবি পাঠিয়েছেন যে উনি দুই দিন পর পর হচ্ছে আপনার রোলিং করে থাকেন, দেন মানে খুব প্রেশার দিয়ে রোল করেন, দেন তার স্কিনের যে মানে উপরের যে লেয়ারটা সেটা মানে অলমোস্ট উঠে গেছে, এতটা ভয়ঙ্কর অবস্থা। তো আমি বললাম যে আপনি আমার ভিডিওগুলো দেখলে তো আপনি অন্তত এটা জানার কথা যে সপ্তাহে একবার রোলার ব্যবহার করতে হয়। তো রোলারটা কিন্তু আসলে মানে খুব বেশি প্রেশার দিয়ে ব্যবহার করার জিনিস না, হ্যাঁ, এটা যখনই আপনি স্কিনে ব্যবহার করবেন, ইয়ে করবেন, খুব আলতোভাবে ব্যবহার করতে হবে। এটাকে যখনই চাপ দেবেন আপনি নিজেও তো দেখা যায় ইরিটেট ফিল করবেন যে মানে আপনার আপনি নিজে কষ্ট পাবেন যখন এটা আপনি খুব প্রেশার দিয়ে হচ্ছে আপনার স্কিনে ব্যবহার করবেন। এটা খুব সফটলি ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো এই ভুলটা যেন আপনারা মানে যারা আমার দর্শক আছেন বা যারা আমার কাছ থেকে অলওয়েজ হচ্ছে এই প্রোডাক্টগুলো নিচ্ছেন তাদের উদ্দেশ্যেই বানানো এই ভিডিওটা, যেন আপনারা এই ধরনের ভুল না করেন। সপ্তাহে জাস্ট হচ্ছে একবার আপনারা এই Dermaroller ব্যবহার করবেন, তবে ক্ষেত্র বিশেষে দুইবার ব্যবহার করা যায়। তবে অবশ্যই আপনার ডার্মাটোলজিস্টের সাথে কথা বলে নিতে হবে যে আপনি দুইবার ব্যবহার করার উপযোগী কিনা। আপনার স্কিনটা যদি দেখা যায় খুব মানে দ্রুত হিল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি দিনে দুইবারও ব্যবহার মানে সরি সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারেন, ঠিক আছে? সেটা অবশ্যই আপনার চিকিৎসক কর্তৃক মানে নির্ধারণ করে দিতে হবে। আদারওয়াইজ দেখা যায় আপনি সাধারণ মানুষ হলে বা অন্য কোনো সমস্যা যদি আপনার না থাকে, ডায়াবেটিস বা অন্য ইয়ে ক্ষত শুকাতে যদি দেরি না হয়, তাহলে আপনি সপ্তাহে একবার ব্যবহার করতে পারেন নিরাপদ, কিন্তু খুব প্রেশার দিয়ে করা যাবে না, ঠিক আছে? আপনি চুলের জন্য করেন, দাড়ির জন্য করেন, বাট এই যে মানে এই যে চাপ দেওয়ার তো প্রয়োজন নেই, এটা তো আমি দেখি না যে আসলে যখন আমি রোলার সম্পর্কে জানতাম না তখন থেকে তো আমি জানি যে এটা প্রেশার দেওয়া যাবে না, প্রেশার দিয়ে কখনোই কিছু করা যাবে না। প্রেশার দিলে দেখা যায় মানে আপনার ক্ষতগুলো হচ্ছে বড় হবে, দেন সেখানে মানে ইনফ্লামেশনটা হচ্ছে দ্বিগুণ হবে। এমনিতেও তো দেখা যায় রোলার ব্যবহার করার ফলে ইনফ্লামেশন বা হচ্ছে প্রদাহ হয় ওই জায়গাগুলোতে, তো ইনফ্লামেশনটা দ্বিগুণ হয়ে দেন সেখানে কিন্তু মানে পাস ফর্ম করতে পারে, মানে পুঁজ উৎপাদন হতে পারে, তো যেটা কিন্তু আপনার স্কিনের একটা স্থায়ী ক্ষতি করতে পারে। আপনি ভালোর জন্য করছেন, শেষে আপনার দেখা যায় বিরাট ক্ষতি হতে পারে। তো এই বিষয়গুলো একটু এড়িয়ে যাবেন। আর যারা মানে এই বিষয়ে জানেন না কিভাবে ব্যবহার করতে হয়, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে ভিডিও আছে, বা আমার চ্যানেল না দেখলেন অসুবিধা নেই, এরকম অনেক অনেক মানে ডাক্তারদের, এমবিবিএস চিকিৎসকদের হচ্ছে আপনার ভিডিও পাবেন, সেগুলো দেখেন। তারপরেও ভাই ভুলভাল এটা প্র্যাকটিস করেন না, হ্যাঁ, প্র্যাকটিস করে নিজের বিপদ ডেকে আনবেন, দেন বলবেন যে কাজ করে না এই সেই, ঠিক আছে? তো আপনারা কখনোই এই ধরনের ভুল করবেন না। ধন্যবাদ।